নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, এই শুভ কামনা নিয়েই এসো শুরু করি উপনিষদ অখণ্ড সংস্করণ হরপ্রকাশনী থেকে প্রকাশিত এই বইটি থেকে পরবর্তী কঠ উপনিষদের পরবর্তী মন্ত্রের পাঠ। আচ্ছা, এই বইয়ের অনুবাদ এবং সম্পাদনা করেছেন অতুল চন্দ্র সেন, সীতানাথ দত্তভূষণ আর মহেশচন্দ্র ঘোষ মহাশয়। তো এসো মনকে স্থির করার চেষ্টা করি। তাহলে চলে যাই শান্তি পাঠে। ওং সহ নাবধতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। অর্থাৎ আচার্য ও শিষ্য আমাদের উভয়কে ব্রহ্মতুল্যভাবে রক্ষা করুন, ব্রহ্ম আমাদের উভয়কে বিদ্যাফল যেন তুল্যভাবে ভোগ করান, আমরা উভয়ে যেন সমভাবে বিদ্যালাভের উপযুক্ত বীর্য সামর্থ্য অর্জন করতে পারি, আমাদের অধ্যয়ন বীর্যশালী হোক, অর্থাৎ আমাদের লব্ধ বিদ্যা সফল হোক, আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি, আমাদের আধ্যাত্মিক, আদিদেবিক ও আদিভৌতিক এই ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। তো নিশ্চয়ই সেই বিদ্যাই তো সফল যে বিদ্যার মধ্যে কোনো ভয় নেই, তাই নয় কি? যত যাই হোক, আমরা কেউ কারোর সঙ্গে থেকে ভয় পাচ্ছে বা ঈর্ষা করছে, যাই হোক, সেটা তখনই হয় যখন আমরা নিজেদের ওপর বিশ্বাস রাখতে পারি না, এবং সেটাই যখন বেড়ে যায় তখন অনেক ধরনের বিকৃতির জন্ম দেয়, তাই না? তো এসো চলে যাই। এর আগের সপ্তাহে আমরা পড়েছি যে, আমরা জেনেছি যে আত্মার কোনো জন্ম নেই, মৃত্যু নেই, আত্মার অপরিবর্তনীয়, তাই তো? আর দেহ চলে গেল, দেহের নাশ হলেও আত্মার কিন্তু নাশ হয় না। তো তারপর কি? হন্তা চেন মন্নতে হন্তুং হতশ্চেন মন্নতে হতম উভৌ তৌ ন বিজানীতো নায়ং হন্তি ন হন্যতে। অর্থাৎ হননকারী ব্যক্তি যদি মনে করে সে হনন করবে, হত ব্যক্তি যদি মনে করে সে হত হইল, সে হত হলো, তবে সেই দুজনেই কেউই আত্মার স্বরূপ জানে না। আত্মা, কারণ এই আত্মা হননও করে না, হতও হয় না। তো ব্যাখ্যা হিসেবে বলা হচ্ছে যে এই শ্লোকে আত্মার স্বরূপ সম্পর্কে আরও বলা হয়েছে যে নির্বিকার আত্মার কর্তৃত্ব নাই, কর্মত্বও নাই। আত্মা কাউকেও হনন করে না, কারোর দ্বারা হতও হয় না। হননকারী ব্যক্তি যদি মনে করে যে সে অর্থাৎ তাহার আত্মা অপর আত্মাকে হনন করছে, আর হত ব্যক্তি যদি মনে করে সে অর্থাৎ তার আত্মা হত হইল, তবে ওদের উভয়ই ভ্রান্ত। আত্মা হননও করে না, হতও হয় না। জীব অজ্ঞানের বশীভূত হয়ে দেহে আত্মাভিমান করে। সে মনে করে এই দেহই আমি। আত্মার স্বরূপ সম্বন্ধে একান্ত অজ্ঞ বলিয়াই দেহের কার্য প্রকৃতির কার্যকেই সে আত্মার কার্য বলে মনে করে। এজন্যই তার কর্তৃত্ব বোধ হয়। প্রকৃতপক্ষে আত্মা অনাসক্ত, নির্লিপ্ত এবং কর্তৃত্বাভিমান শূন্য। আত্মার যেমন কর্তৃত্ব নাই, তেমন কর্মত্ব নাই। আত্মা হত হয় না, দেহ হত হয়। আত্মা অবিনাশী। তবে যে লোকে মনে করে আমি হত হলাম, মানে আমি মরে গেলাম, তার কারণও দেহে আত্মাভিমান। দেহেতেই তার আত্মবুদ্ধি হয় বলে দেহের বিনাশেই সে মনে করে আমি বিনষ্ট হলাম। তো মন্তব্য হিসেবে বলছেন যে হন্তা দেহকেই যে আত্মা মনে করে ঈদৃশ হননকারী ব্যক্তি চেত মন্নতে হন্তুম, যদি হনন করিবে মনে করে, অর্থাৎ আমি ইহাকে হনন করিব এইরূপ চিন্তা করে বা ইচ্ছা করে, হত চেত মন্নতে হতম, অন্য যে ব্যক্তি হত হয়েছে সে যদি আত্মাকে হত মনে করে, অর্থাৎ আমি হত হলাম এরূপ মনে করে, ন অয়ং হন্তি বিকারহীনতা হেতু এই আত্মা কাহাকেও কাউকেও হনন করে না। ন হন্যতে আকাশের ন্যায় অবিকারী বলে এই আত্মা কারোর দ্বারা হত হয় না। অতএব আত্মজ্ঞানহীন ব্যক্তির পক্ষেই এই ধর্ম ও অধর্মাদি লক্ষণাত্মক সংসার ব্রহ্মজ্ঞের পক্ষে নয়। কারণ শ্রুতিবাক্য এবং ন্যায় বা যুক্তি অনুসারে আত্মাতে ধর্ম অধর্মাদিময় সংসার উৎপন্ন হয় না। তো যাই হোক, এখানে তো অনেক কিছু বলেছে, সেটা হয়তো সারা জীবন দিয়ে আমাদের বুঝতে হবে, তবে কি হয়তো আমরা বুঝতে পারবো। তবে আমার একটা জিনিস খুব খুব সুন্দর লাগলো। গীতাতে বলা হয়েছিল না যে পাপ পুণ্য কিছুই ভগবান নেন না। তাই মানে যখন স্বভাবতই অস্তিত্বমান বা অস্তিত্বহীন অবস্থায় প্রকাশিত বা অপ্রকাশিত অবস্থায় যখন পরম ব্রহ্ম তার প্রকাশিত রূপ বলো, তার অপ্রকাশিত রূপ বলো, সেটাই তাই। তার আগে বা পরে তো আর কিছু নাই। মানে যা সৃষ্টি হচ্ছে, যদি একদম এলিমেন্টারি জায়গায় যাওয়া যায় তাহলে দেখা যাবে যে শেষ পর্যন্ত শক্তি। এবার সেই যে শক্তি, কণায় রূপান্তরিত হয়েছে, সেই কণাগুলি যে আমরা ভাবছি সেই কণার পরিবর্তন হচ্ছে, কিন্তু আদতে তারা কিন্তু একটা জায়গায় স্থির থেকে যায়। যদিও এত দূর অবধি স্থূল, মানে স্থূল বলতে না, স্থূল বলবো না, আমরা যদি বলি পদার্থবিজ্ঞান এখনও পর্যন্ত সেই জায়গায় পৌঁছয়নি যেখানে সে বলতে পারবে যে সাব অ্যাটমিক পার্টিকেলগুলো যখন পার্টিকেল আর যখন তারাই এনার্জি থেকে কীভাবে কনডেন্সড হয়ে পার্টিকেলে হলো, সেই যে ট্রানজিশন, তার আগে যে তারা শক্তি ছিল সেই শক্তিটা কি সব ক্ষেত্রেই এক? আমি একজন বিজ্ঞানীর একটা ডকুমেন্টারি বা তার ভাষণ শুনছিলাম। তিনি জাপানি একজন খুব বড় পদার্থবিজ্ঞানী, তার নাম আমি ভুলে যাচ্ছি। তিনি খুব সুন্দর করে বলেছিলেন যে এক একটা energy, they are vibrating, those waves are like cyclic waveforms. এবার গোটাটা হয়তো আমি বুঝতে পারছি না বা এখানে অত দূর আলোচনার জায়গা নেই, কিন্তু উনি বললেন যে আমরা দেখতে পাচ্ছি না বলে আমরা ভাবছি যে এক একটা ওয়েভফর্ম, কিন্তু সেই ওয়েভফর্মগুলো আলাদা হতে পারে, তাদেরও আবার সূক্ষ্মাতি সূক্ষ্ম অনেক কিছু বৈশিষ্ট্য থাকতে পারে যেগুলো আমরা এখনও পর্যন্ত বুঝতে পারছি না। তো যাই হোক, তাই আরও বিজ্ঞান এগোবে, তারা যত এগোবে আশা করবো একদিন এই বাইরে থেকে ভেতরের দিকে দেখার, আমরা যে স্থূলভাবে চোখ দিয়ে মানে ইন্দ্রিয় গ্রাহ্য যে জিনিসগুলোকে দেখতে চাইছি বা বুঝতে চাইছি, একদিন আমরা অপ্রকাশিত জগতেও পৌঁছতে পারবো আধ্যাত্ম দিয়ে, বিজ্ঞান দিয়ে, বিশিষ্ট রূপে আধ্যাত্মিক জ্ঞান দিয়ে। সে যাই হোক, সে যখন হবে তখন হয়তো আমরা সবাই জানতে পারবো, তখন আমরা প্রকাশিত থাকি আর নাই থাকি। তো শেষ পর্যন্ত একটা জায়গায় গিয়ে এটা বুঝে নিতে হবে যে সেই যে সে শক্তি বা সে যে আধার, সেটা এক। সেই এক জিনিসটারই বিভিন্ন প্রজেকশন পড়েছে, বিভিন্ন কি বলবো কম মাত্রার এই যে জগৎ, আমাদের এই ত্রিমাত্রিক জগতে বিভিন্ন প্রজেকশন অনুযায়ী কেউ সরলরেখা, কেউ চৌকো, কেউ ব্যাঁকা, কেউ সিধে, বিভিন্ন প্রকারের তার চারিত্রিক বৈশিষ্ট্যও তৈরি হয়েছে, প্রপার্টি তৈরি হয়েছে। আমরা ভাবছি আলাদা, আমরা ভাবছি এটার সঙ্গে ওটা কেটে কেটে কুটে একসা হয়ে গেল, কিন্তু আসলে কিছুই হলো না, সবই একই আছে। আমরা খালি প্রজেক্টেড করছি, পার্সপেক্টিভটা আমাদের চেঞ্জ হচ্ছে, রেফারেন্স ফ্রেমটা আমাদের চেঞ্জ হচ্ছে, যার ফলে আমরা আলাদা আলাদাভাবে দেখছি, আলাদা আলাদাভাবে ঘটনা, আলাদা আলাদা স্রোতে বইছি। যাই হোক, আলাদা স্রোতে বই আর যাই হই, শেষ পর্যন্ত এক। সেই জায়গাটাতেই আমাদের জেনে নিতে হবে, ফিরে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত না জানতে পারছি ততক্ষণ পর্যন্ত কি বলবো, একটা খুব মজাদার ব্যাপার হলো ভেজ আর নন ভেজের ঝগড়া, সেই রকম আমিষ নিরামিষের ঝগড়া চলতে থাকবে। যে মুহূর্তে সে তার থেকে বাইরে বেরিয়ে আসবো, তখন বিবেকানন্দের মতো, যেমন বিবেকানন্দকে বলা হয়েছে, ঠাকুর বলেছিলেন যে ও তো একটা হোমাগ্নি, ওতে যাই দেয়া হয় সেটা আহুতি হয়ে যায়, বাকিদের জন্য নিরামিষ ভোজন সাত্ত্বিক হব্যিষি গ্রহণ করা বাঞ্ছনীয়, এরকম উনি বলেছিলেন। কারণ যে যার আগুন ভেতরে যত শক্তিশালী সে তত আগে এগোতে পারবে, তাই তো? কিন্তু না হলে অন্যদের যদি দিয়ে দেওয়া হয় তাহলে সেটা গুরুপাক হয়ে যায়। তো আজ এই অবধি। আশা করি আমরা এগুলো মনে রেখে জীবনের পাথেয় করে আমরা চলতে পারবো। তাহলে আজ এই অবধি, আবার শুনে নেওয়া হবে, জানা হবে একসাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। টাটা।